একের পর এক চমক, হ্যাঁ চমকের পর চমক। কে দিচ্ছে? আরে সবাই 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 দিচ্ছে। তার মধ্যে একদম দুর্দান্ত চমক নিয়ে চলে এসেছে আমাদের সেবক দাদা। হ্যাঁ, আমাদের সমাজ সেবক দাদা, হ্যাঁ, যে কিনা টিনুর পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ফ্রন্টে তিনি আসতে চান না, ব্যাকেই তিনি খুব ভালোই কাজ করতে পারেন, মানে বলতে পারেন খেলোয়াড়। হ্যাঁ, এইবার আপনারা বলতে পারেন তাহলে উনি ফ্রন্টে এসেছিলেন কেন? এক্স্যাক্টলি এই ব্যাপারটা হচ্ছে টিনুর ওই ডিভোর্সের জন্যে আমাদের মিত্তির মশাই কি কি শর্ত রেখেছিল সেটা নিয়ে তিনি একটা ভিডিও করেছিলেন, ঠিক আছে? এবং টিনু সেটা কমিউনিটি পোস্টে দিয়েছিল এই জন্যে, কারণ উনি ওই ব্যাপারটাতে ওতপ্রোত জড়িত ছিল সেই সময়, মানে কাজটার সঙ্গে, তাই জন্যেই তার চ্যানেলটাকে দিয়ে ব্যাপারটাকে জানাতে এসেছিল। তার চ্যানেল প্রমোট করার কোনো সদিচ্ছা ছিল না, তাহলে তিনি রোজই ভিডিও আপলোড করতো আর চ্যানেলে সেগুলো দিত। আর সবথেকে বড় কথা, উনি কন্ট্রোভার্সি চ্যানেলে চ্যানেলে ঘোরেন, সেটা নিয়ে সবার মাথা ব্যথা, কিন্তু উনি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে চান না। তাহলে তিনি এতদিনে অনেক কিছু কামাই করে নিতে পারতো, মানে ডলার না, সেরকম কোনো সদিচ্ছা তার নেই। হ্যাঁ, ওনার যাদের যাদের ভালো লাগে, তাদের যাদের পছন্দ করে, তাদের তাদের চ্যানেলে তিনি যান, তার এন্টারটেন পারপাস। এটা কি কেউ অস্বীকার করতে পারে যে আমরা এন্টারটেনের জন্য ইউটিউব দেখি? তো যেখানে তার ভালো লাগে সেখানে সে কথা শুনতে যায়, যেখানে তার ভালো লাগে সেখানে সে কমেন্ট করে, আর তাতে আপনাদের তো অসুবিধা হওয়ার কিছু নেই, তাই না? যাই হোক, যেটা বলছিলাম, ভদ্রলোক আজকের একটা কমিউনিটি পোস্ট দিয়েছে এবং সেখানে যাকে বলবার সে কিন্তু খুব ভালো করে বুঝে গেছে, তার কিন্তু হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে। কারণ উনি বলেছেন কান টাটলে মাথা আসে। হ্যাঁ, মানে যাকে দিয়ে ফোন করানো হয়েছিল তিনি তো আসল লোক নয়, আসল লোক তো সেই মাথা তো অন্য জায়গায় বসে আছে। এবং খুব শিগগিরই আপনারা এটাও দেখতে পারবেন যে বিদেশ থেকে হঠাৎ করে কেউ আপনাদের দেশে চলে এসেছে। হুম হুম দেখতে পাবেন, সেটাও সময়ের সঙ্গে সঙ্গে হবে। তার কারণ এই সমাজসেবক দাদার সঙ্গে কি করা হচ্ছে আপনারা দেখুন, সেটা হচ্ছে ওনার বাড়ির ওনার ফ্যামিলির ছবি থাম্বনেলে চিপকানো হচ্ছে, ওনার ছবি থাম্বনেলে চিপকানো হচ্ছে, ওনার বাচ্চাদের, ওনার বউদের, সবার মানে বউয়ের সবার ছবি চিপকানো হচ্ছে। তো এটা তো আপনারা জানেন একটা ক্রাইম। কারোর ফেসবুক ঘেটে বা কোনো পেজ ঘেটে সেখান থেকে ছবি নিয়ে এসে যদি সেটা থাম্বনেলে দেওয়া হয় তাহলে সেটা যে ক্রাইম সেটা নিশ্চয়ই জানেন আপনারা। হ্যাঁ, তো সেই ক্রাইম অলরেডি সে করে ফেলেছে এবং গার্ড ফুলি করে ফেলেছে, গার্ডস ফুলি।
এর আগেও কিন্তু সেই চ্যানেলে স্ট্রাইক খেয়েছিল, আপনারা জানেন, তখন কিন্তু অনেক কিছু ঝড় বয়ে গেছে, কিন্তু এ তো শোধরাবে না, কারণ তার ভিউজ দরকার, যেভাবেই হোক যেভাবেই হোক ডেসপারেটলি ভিউজ দরকার। আর তার জন্য সে এরকম বোল্ড অ্যাডামেন্ট আবার বিহেভিয়ার করেছে, আর তার শাস্তি অবধারিত। তার কারণ আপনি কারোর পার্সোনাল জিনিস ওপেন করতে পারেন না উইথ হার বা উইথ his permission, হুম, এটা তো জানেন। তা ও কি করেছে, ও কি করেছে না পারমিশন নিয়ে একদম সেগুলোকে থামনেলে চিপকে চিপকে ভিডিও করেছে, ঠিক আছে। তারপর কল রেকর্ড ফাঁস করেছে, যেই কল রেকর্ডের ভয়েসটা পর্যন্ত কোনো রকমভাবে মোল্ড করেনি, ঠিক আছে, ভয়েসটা যেরকম ছিল অ্যাজ it is সেরকম রেখেছে। তো স্বাভাবিক এইবার তো ওনার হাতে ও ক্ষমতা তুলে দিয়েছে, তো উনি বলেছেন কান টানলে মাথা আসে। আচ্ছা, এইবার একটা জিনিস আপনারা ভালো করে বুঝুন, এই যে মিস্টার ধর, হ্যাঁ, তিনি কিন্তু একটা ফিমেল ভয়েসে কথাগুলো বলছেন, হুম। আচ্ছা, এবার আপনারা বলবেন তাহলে কোনো ফিমেল কিন্তু অন্য লোকের সিম কার্ড ইউজ করছে, হতে পারে। যাই হোক, উনি সমস্ত কিছু ট্র্যাক করে পেয়েছেন যে ওই ভদ্রলোকের তিন তিনখানা সিম আছে এবং দুটো অ্যাক্টিভ, একটা মনে হয় সবসময় ব্যবহার করেন না। যাই হোক, এই ভদ্রলোক <laughs> মানে ভদ্র মহিলা কিনা কি ভদ্রলোক সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। তার কারণ উনি যেখান থেকে আর কি ফোনটা করেছেন সেটা একটা মিউজিক স্টুডিও দেখাচ্ছে, ঠিক আছে, এবং সেই জায়গায় তার সমস্ত কিছু সেট আপ ফেট আপ যা আছে সমস্ত কিছু দেখা যাচ্ছে। এবং সেই জায়গায় একটা জিনিস আপনারা বুঝতে পারছেন যে এখন যেহেতু সবাই মানে ভয়েস মোল্ড করতে পারে এই অ্যাপসের মাধ্যমে, তো সব থেকে বড় কথা এখানে মনে হচ্ছে এই যে ফিমেল ক্যারেক্টারটাকে প্লে করানো হচ্ছে ফোন করার জন্য হালো হালো করে, এটা একজন ভদ্রলোক, হুম, এবং তার নামটাই উঠেছে মিস্টার ধর, ঠিক আছে। তো এই মিস্টার ধরের আলটিমেটলি কাজ কি? আলটিমেটলি কাজ হচ্ছে এই যে ছিচি আই বাহিনী না ছিচি আইডি বাহিনী, এই ছিচি আইডি বাহিনীর আবার দালালি করা, আর সেটাই সে করেছে এবং সেখান থেকে হালো হালো করেছে এবং অবশ্যই তার ভয়েসটা পাল্টে দিয়েছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন ওনারা, ঠিক আছে, এটাই ডাউট করছেন। তো যাই হোক, ভয়েস পাল্টে দিক, ভয়েস আসুক, ভয়েস যাক, মানে ফিমেল ভয়েস হোক মেল ভয়েস হোক, নাম পাল্টে হোক, সিম কার্ড হোক করে পাল্টে হোক, যে করেই হোক, উনি অনেক রকম চেষ্টা করে দেখতে পারেন, ওনার পতন অবধারিত। এবার ওনাকে যখন নিয়ে আসা হবে তখন বুঝতেই পারছেন ওনার কাছ থেকে সমস্ত কিছু খবর আইনত বের করা হবে, আইনত বের করা হবে। এরকম নয় যে ওনাকে কোনো গুন্ডা বাহিনী দিয়ে অন্য কিছু দুমদুমা দুমদুম দুমদুমা দুমদুম করা হবে, না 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 না, একদম সমস্ত কিছু আইন মারফতই হবে, এটা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখলাম, ঠিক আছে? তো আর তো এবার কিছু করার নেই, এবার তো ফাঁদে পরীরা বগা কান্দে শুরু করে দিয়েছে। হ্যাঁ, কারণ অনেক চালাকি এরা করছিল, ঠিক আছে, নোংরামি করছিল। একটা ভদ্রলোকের ফেসবুক ঘেটে সেখান থেকে তাদের ফ্যামিলি ফটো বের করে সেগুলোকে থাম্বনেলে চিপকে দেওয়ার রাইটটা কারোর আছে? কেন এত কিছু করছে আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে। হ্যাঁ, এক্স্যাক্টলি, হঠাৎ করে সমাজসেবক দাদাকে নিয়ে কেন পড়লো? অ্যাকচুয়ালি এরা যেটা চেয়েছিল সেটা হচ্ছে টিনু সুন্দরীর মনোবল ভেঙে দিতে চেয়েছিল। টিনু সুন্দরী যেন কোনোভাবেই কোনো প্রোটেকশন না পায়, কোনোভাবেই যেন নিজের যে কথাগুলো জানানোর জন্য যে আইনি মারফত যেতে হয় সেগুলো যেন করতে না পারে, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর এই ভদ্রলোকও বুঝেছিলেন যে আমি যদি ফ্রন্টে আসি তাহলে এরা আমাকে রোজ রোজ অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ বলবে, নোংরামি করবে, তো দরকার নেই আমার, আমার তো চ্যানেল প্রমোট করার দরকার নেই, আমি যেরকম কাজ করছি করব, আমার শর্তগুলো জানানোর ছিল জানিয়ে দিয়েছি। আর তারপরে হ্যাঁ, কখনো কখনো বড় বড় কাজ করবার জন্য ছোট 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 ডিসিশন নিতে হয়, আর তাই জন্যই তিনি বলেছিলেন আমি ওর পাশ থেকে সরে গেলাম, ঠিক আছে? তো এখন অনেকেই বলবে আপনি বললেন কেন মিথ্যা কথা, বলতে হবে, কিছু করার নেই, করার নেই, কারণ যে হারে নোংরামো শুরু হয়েছিল তো স্বাভাবিক ব্যাপার সেই নোংরামিগুলোকে সিম্পলি কাঁধ থেকে ঝেড়ে দিয়ে উনি ওনার যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যে যাচ্ছিল, কারণ উনি কোনোভাবেই দিকভ্রষ্ট হতে চাইছিল না। কারণ আজকের যদি আমি বলি আমি ওর পাশে আছি, তাতে কি এক্সট্রা প্রোটেকশন হবে, নাকি আমি যদি কাজ করে দেখাই যে আমি ওর পাশে আছি সেটাই এক্সট্রা প্রোটেকশন, তাই না? আচ্ছা, এইবার একটা কথা আপনাদেরকে বলি, এই ভদ্রলোক মানে এই সেবক দাদা যা প্রসেসিং করার সমস্ত করে ফেলেছে, ঠিক আছে, এবং টিনুর যেখানে যা করার সমস্ত করে ফেলেছে। এইবার একটার পর একটা সাবমিট করবে এবং একটার পর একটা ডেট আসবে, রেজাল্ট বেরোবে, ঠিক আছে? তো এখন এই সমাজসেবক দাদাকে নিয়ে যে যা খুশি বলতে পারুক, আলটিমেটলি কাজ হয়ে গেছে। উনি আর কোনো জায়গা থেকে সরলেও কিছু না, নড়লেও কিছু না, কারণ উনি ওনার কাজটা করে দিয়েছে। আর যে ট্র্যাকে চালনা করার ছিল সেই ট্র্যাকে অলরেডি আমাদের টিনু সুন্দরী চালিত হয়ে গেছে, ঠিক আছে? তো আর কিন্তু চাপ নেই। আপনারা যতই ভাবেন যে ওনাকে মানসিক নির্যাতন করব আর উনি ওর পাশ থেকে সরে যাবে আর তারপরে ব্যাপারটা এরকম হবে যে টিনু মুখ থুবড়ে পড়বে, না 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 না, আর চান্স নেই। এখন সেবক দাদা থাকুক না থাকুক, টিনুর এই প্রসেসিংয়ের কাজে কোনো চাপ নেই, নো টেনশন, কারণ যা যা করার উনি ওনার কর্তব্য করে দিয়েছেন একজন দাদা হিসাবে, একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে, একজন হিউম্যান রাইটস কর্মী হিসেবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এইবার রইল ওনার ফ্যামিলিকে কেউ কেউ বলছে কারো কারো লাইভে যে ওনার বাড়িতে ওনার বউয়ের ফোন নাম্বার জোগাড় করে ওনার বউকে ফোন করা হবে। চেষ্টা করে দেখতে পারেন, <laughs> ওনার সাথে ওনার বউয়ের সেই আন্ডারস্ট্যান্ডিং লেভেল আছে, কারণ ওনারা জানেন যে যেহেতু দুজনেই এই সব সংস্থায় কাজ করে বেড়ান, জানেন যে এরকম ঝড়ঝাপটা ওনার মাথার উপর দিয়ে যাবে, এটা খুব স্বাভাবিক। এবং ওনাকে যে বদনাম করার চেষ্টা করা হবে সোশ্যাল মিডিয়ায় সেটাও ওনারা জানে, কারণ ওনা ওনারা অনেক কাজ করেছেন এই ব্যাপারে, ঠিক আছে? কোনো কেউ যদি নিডি পার্সন হয় তাকে সাহায্য ওনারা করেছেন, তাই এই ব্যাপারটা সম্বন্ধে ওনারা যথেষ্ট ওয়াকিবহাল যে কে কি করতে পারে, কে কতটা কীভাবে নির্যাতন করতে পারে, ঠিক আছে? তো ওই জন্য ওনার বউ এই ব্যাপারটাতে don't care, ঠিক আছে? কারণ ওনারা অনেক বেশি স্পোর্টিং পার্সন, বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনারা চেষ্টা করতে পারেন, নাম্বার জোগাড় করে হাই হ্যালো করতে পারেন, কারণ এই ভদ্রমহিলাও কিন্তু এই কাজের সঙ্গেই যুক্ত এবং ভদ্রমহিলার সঙ্গে আমাদের টিনু সুন্দরীর যথেষ্ট আলাপ আছে, কথা আছে এবং কাউন্সিলিংও হয়েছে টিনু সুন্দরীর ওনার দ্বারা। অর্থাৎ don't worry, আপনারা যা যা খুশি চেষ্টা করে যেতে পারেন, ঠিক আছে? অনেকে বলছে দেখি যে উনি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে ফোন নাম্বার চেয়েছিল এটাও তো উনি বের করে নিতে পারতেন, তাহলে কেন চেয়েছিল? এই তো না, এত বোকা বোকা কথা। এইটা কিন্তু যেহেতু তাকে হ্যারাস করেছে এবং সবথেকে বড় কথা ইউটিউবে প্ল্যাটফর্মে উইদাউট হার his permission সেটাকে দিয়েছে, আপলোড করেছে, তাই জন্য উনি এই জিনিসটা খোঁজখবর চালিয়েছে। কিন্তু সিম্পল যদি কেউ আপনার সাথে কথা বলে, হাই হ্যালো করে, তাহলে সেই জায়গা থেকে আপনি যদি কারোর অ্যাড্রেস চান তো স্বাভাবিক ব্যাপার, বা ফোন নাম্বার চান, তাহলে কি আপনি মানে এইসবগুলো করবেন নাকি ডাইরেক্ট চাইবেন, তাই না? কারণ তার সঙ্গে তো তার কথা হতো রীতিমতো, এবং আমি আগের ভিডিওতেই জানিয়েছি সে কিভাবে আলাপ করেছে এবং কিভাবে তার সাথে যোগাযোগ হয়েছে, ঠিক আছে? তো সেখানে যখন তার সাথে তার কথোপকথন হতো, তার কাছে তার অ্যাড্রেস চাওয়াটাই খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে না? কিন্তু তখন তো আর অন্যভাবে খোঁজ করার কোনো প্রয়োজন নেই, সব জায়গায় তো ক্ষমতা প্রয়োগ করা হয় না, এমনি এমনি তো কোনো না কোনো কারণ ছাড়া এমনি এমনি লোক ক্ষমতা প্রয়োগ করে ফেলবে, কি আশ্চর্যের ব্যাপার। যাই হোক, এই ভদ্রমহিলা একটা মিসলিড করেছে আপনাদের, সেটা হচ্ছে এই ভদ্রমহিলা বলেছে যে আমার জন্মদিনের জন্য আমাকে গিফট পাঠানো হবে বলেছে। No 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 no, never. ওনাকে বলা হয়েছিল যে ভাই তুমি খুব সুন্দর একটা শর্টস করেছো, নাচন কোদন করেছো, হেব্বি লাগছে দেখতে, সেই ছবিটা বাদিয়ে আপনাকে পাঠাবো, মানে আপনাকে বা তোমাকে পাঠাবো, ঠিক আছে? তার জন্য তো অ্যাড্রেস চাই, তো অ্যাড্রেসটা দাও, ব্যাপারটা বুঝেছেন? এটা বলা হয়েছিল। আর বাদবাকি যেটা জন্মদিনের উইশ, সেটা কিন্তু ফেসবুকে সে দিয়েছিল। ফেসবুকে যখন কেউ কাউকে দেয় তখন তার সঙ্গে যদি হোয়াটসঅ্যাপে কারোর যোগাযোগ থাকে তো অনেকেই উইশ করে, ঠিক আছে? এই আমি আমার কথাই বলছি, আমি ভীষণই সাধারণ লোক, কিন্তু তারপরেও আমাকে যারা ফেসবুকে দেখে, আমি তো ফেসবুকে দিই না, আমি এসবগুলো ফেসবুকে দিই না, কিন্তু ইউটিউবে দিয়েছি। তো সেখান থেকে অনেকেই আমাকে ইউটিউবে করেনি, তারা আমাকে হোয়াটসঅ্যাপে আমার উইশ করেছে। তাহলে সেই ক্ষেত্রে কি আমি ধরে নেব যে কেন তারা এখানে আমার উইশ উইশ করলো? আমি তাদের নাম্বার দিয়েছি, তাই জন্য তারা আমাকে ওইখানে উইশ করেছে। তারা মনে করেনি যে আমাকে ইউটিউবের মাধ্যমে উইশ করার দরকার আছে। সবাই তো সব জিনিসটা ফ্রন্টে করে না, তাই না? তো যাই হোক, এই যে একটা কথা মিথ্যাভাবে আরোপ করা হচ্ছে যে ভদ্রলোক তাকে ফোন নাম্বার চেয়েছিল, সরি তার অ্যাড্রেস চেয়েছিল তাকে কোনো গিফট পাঠানোর জন্য, এবং সেটা তার জন্মদিনের জন্যে গিফট, এটা কিন্তু সত্যি নয়। গিফটের কথাটা আগে হয়েছে, জন্মদিনের উইশটা পরে হয়েছে, এবং তার সঙ্গে যখন সুসম্পর্ক ছিল সেই সময় হয়েছে। তারপরে তো জানো যে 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 মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলা হচ্ছে, সে তো একবার ইধার কামাল উধার, উধার কামাল উধার হয়, এদের তো কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, খুব ভালো করেই জানেন। তো সেই জায়গা থেকে বুঝতেই পারছেন আমার আর নতুন করে কিছু বলার নেই, মানে কথা কতটা গুরুত্ব পায় সেটা ব্যাপারে বলছি, আর কিছু বলার নেই আমার। তো যাই হোক, এরা অ্যাকচুয়ালি কী করেন বলুন তো, একটা কথা বলি, ওই যে লাইভে উঠবো, লাইভে উঠে চিল্লা চিল্লি খিস্তা খিস্তি, এই করেছিস, এর চরিত্র খারাপ, ওর চরিত্র খারাপ, এই সেই। একটা কথা বলি, আমাদের বক্তব্য কি? আমাদের বক্তব্য তিনি তার কাজটা ঠিক করছেন কিনা, তাই না? তার চরিত্র কি না কি সেটা তো তার ওয়াইফ বুঝবে, তাই না? আমরা কে আমরা কে ওনার চরিত্র খারাপ হলে আমাদের কি যায় আসে? ধরুন ওনার চরিত্র খারাপ, তাতে আমাদের কি? ওনার বউ বুঝবেন, কারণ বউ ঘর করবেন ওনার সাথে, অন্যরা নয়। আর যাদের প্রবলেম হচ্ছে তারা কি ইন্টুকুলুকুলু করার চেষ্টা করেছিল যার জন্য এত খারাপ লাগছে? কি জানি ভাই, বলা তো যায় না, তে বা না জানন্তি, তাই না? এখন ব্যাপারটা হচ্ছে খুব সুন্দরভাবে একজনকে চরিত্রহীন সবসময় প্রমাণ করতে আমরা মুখরিত থাকি, সে টিনু সুন্দরী হোক আর তার সেবক দাদা, কারণ এটাই হচ্ছে সব থেকে উইক পয়েন্ট মানুষের, মানুষের জীবনের চরিত্রটা মানুষের সব থেকে উইক পয়েন্ট। তাহলে খুব সহজে চরিত্রহীন প্রমাণ করতে পারলে তাহলে কোনো না কোনোভাবে তাকে মেন্টালি টর্চার করা যাবে, ঠিক আছে না? কারণ সোশ্যাল মিডিয়ায় না তার সম্বন্ধে একটা কিছু ছড়িয়ে দিতে পারলেই কিস্তি মাত, বাজি মাত, তার জন্য এটা করা হচ্ছে। কিন্তু উনি ওগুলোর পাত্তা দেন না, কারণ সোশ্যাল ওয়ার্ক করতে গেলে এইসব একটু আধটু যে মানে কি বলবো সামনে চলে আসবে যে চরিত্রহীন, এই এই ওই সেই, সেটা ওনারা জানেন। কারণ আজকে নতুন তো কাজ করছে না। হ্যাঁ, এবার আমাদের কাছে ওনাকে নতুন মনে হচ্ছে, তার কারণ যেহেতু টিনু সুন্দরী কেসটা নিয়েছে, আর টিনু সুন্দরী যেহেতু একজন ইউটিউবার, মানে সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে, তাই ব্যাপারগুলো সবটাই সোশ্যালি চলে আসছে, আর তার জন্য আমাদের মনে হচ্ছে বা বা এটা, বা বা এটা, বা বা এটা, এর জন্য। আচ্ছা, এক ভদ্রমহিলা দেখি বলছেন যে উনি প্রমাণ করে দিলেন যে এই ভদ্রমহিলা যে আগে ফোন করেছিল ওনাকে, সেই ভদ্রমহিলা যে আগের যে রেকর্ডগুলো ফাঁস হয়েছে তাহলে সেগুলো সত্যি, ঠিক আছে? তো সেগুলো মানে কি বলবো এআই দ্বারা করা হচ্ছিল, এরকম ধরনের কথা বলা হচ্ছিল, সেগুলো কিন্তু সত্যি না। একটা কথা, আমি আমার চ্যানেল থেকে এরকম ধরনের কোনো কথা বলিনি যে এআই দ্বারা করা হয়েছিল সত্যি কি মিথ্যে, হ্যাঁ না তা না, আমি কিছু বলিনি, ঠিক আছে? অতএব আমার কোনো টেনশন নেই। এইবার ব্যাপারটা হচ্ছে সত্যি কি মিথ্যে সেটা প্রমাণ সাপেক্ষ, প্রমাণ করুক না, উনি কি প্রমাণ করবে? উনি ওনারটা নিয়ে লড়ছেন, বাদবাকি যাদের প্রমাণ করার তারা সেইভাবে প্রমাণ করবে। এখানে তো আর কোনো ব্যাপার নেই, এটার সঙ্গে ওটা রিলেটেড নয়, ঠিক আছে? ফোন করে আমরা শুনেছি যে টুদীপ্তর সঙ্গে ফোন করেছে, টিনা সুন্দরীকে ফোন করেছে, এই একই একই লোক, ঠিক আছে? তো তো তারপরে তারা প্রমাণ করুন। আর ওইটা নিয়ে যদি প্রমাণ হয় যে ওইখানে টিনু সুন্দরী যা বলেছে তাতে যদি এটা প্রমাণ হয় যে টিনু সুন্দরীর দুটো বিয়ে, তো প্রমাণ করুক, প্রমাণ করুক যে টিনু সুন্দরীর দুটো বিয়ে, টিনু সুন্দরী বিয়ে করেছে। হ্যাঁ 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 হ্যাঁ। সব থেকে আগে একটা কথা বলি শোনো, কোর্ট কোর্ট কোর্টে না কল রেকর্ডিং ডাজন্ট ম্যাটার। হুম, কোর্টে শুধুমাত্র যদি তুমি ভিডিও ক্লিপস দেখাতে পারো সেটার মধ্যে অথেন্টিকেশন পাওয়া যায়, ঠিক আছে? আদারওয়াইজ তুমি কি ভয়েস চ্যাট করছো, তুমি কি হোয়াটসঅ্যাপ চ্যাট করছো, তুমি কি কল রেকর্ডিং ফাঁস করছো, এগুলোকে গুরুত্ব দেয়া হয় না প্রমাণ স্বরূপ। তাই জন্য ওই ব্যাপারটা প্রমাণ হবে না। ব্যাপারটা বুঝতে পারো পারে না নাকি আমি জানি না, মাথা মোটা। তার কারণ হচ্ছে এই ভদ্রলোক এই ভদ্রলোক তিনি কি বলেছেন? তিনি বলেছেন তিনি কে স্ট্রেস করতে পেরেছি এবং তাকে আমি এখানে নিয়ে আসবো এবং তার তাকে নিয়ে আসলে অন্যজন যে তার মাথা সেও চলে আসবে, এটা বলেছেন। আর বাদবাকি এরা কি বলছে, টিনু সুন্দরীর দুটো বিয়ে, সেটা ওই কল রেকর্ড থেকে প্রমাণ হচ্ছে না। তার কারণ হচ্ছে আইনত কল রেকর্ডের কোনো ভ্যালু নেই, ঠিক আছে? তার জন্য যে অথেন্টিকেশনগুলো লাগবে সেগুলো যদি দিয়ে দিতে পারে তাহলেই হবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই? একটা ডিভোর্স না হয়ে আর একটা বিয়ে করাই যায় না, সেটা কোনোভাবেই আইনত বৈধ হয় না। তাহলে কি প্রমাণ হবে? আমি দুদিন কারোর সঙ্গে যদি থাকিও সেটাই প্রমাণ হয় না সে আমার আমার বিবাহিত হাজব্যান্ড, দুটো বিয়ে প্রমাণই হয় না, কারণ আমাদের <laughs> হিন্দু আইন অনুযায়ী আমরা একসঙ্গে দুটো বিয়ে রাখতে পারি না, একটা ডিভোর্স হলে আর একটা বিয়ে। তার আগে যদি আমি শাঁখা সিঁদুর পরে ঘুরিও কারোর সাথে, তাহলেও প্রমাণ হয় না সে আমার হাজব্যান্ড, ঠিক আছে না? তো যাই হোক, এসব মূর্খ কথাবার্তা অনেকেই বলছে, তো আমি একটা কথা বলি, এসবে কান দেবেন না। আপনারা যারা শিক্ষিত মানুষজন তারা কিন্তু what is what সমস্তটাই বোঝেন। তো এগুলো শুধুমাত্র ভিউজের জন্য অনেক কিছু বলা হচ্ছে, তার মধ্যে কোনো সত্যতা নেই, কারণ তারা নিজেরাই জানে না ঠিক মতো, তার জন্য এই ধরনের কথা বলছে। তো যাই হোক, এইবার ব্যাপার হচ্ছে আরও একটা খবর কিন্তু আপনারা জানেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কি? সেটা হচ্ছে অলরেডি অলরেডি আমাদের দাল্লির এগেনস্টে হুম কেস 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 খেলা শুরু হয়ে গেছে, ঠিক আছে? কে করেছে? আই রে, টিনু সুন্দরী করেছে। আমি তো কমিউনিটি পোস্টে দিয়েই দিয়েছি ব্যাপারটা, আপনারা যদি চান তাহলে ই কোর্ট অ্যাপসে গিয়েও দেখতে পারেন, পুরো ব্যাপারটা সত্যতা ওখান থেকে যাচাই হয়ে যাবে। আচ্ছা, এবার আপনারা বলতে পারেন যে এতদিন পর কি? আরে ভাই, জানেন তো ব্যাপারটা, যে একটা জিনিস আমি যদি ফেব্রুয়ারি মাসে করেছি সেটা মে মাসে ব্যাপারটা হচ্ছে, মানে কতদিন প্রসেসিং হতে সময় লাগে, ঠিক আছে? তো এইবার ওকে ডাকা হবে, ওর সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে নিয়ে যাবে। আচ্ছা, এবার সবথেকে বড় কথা, একটা পয়েন্ট আমার এক ভিউয়ার্স আমাকে ধরিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এই যে আমাদের দাল্লি, সে যেগুলো বলেছে, যে ওই যে ঢ্যাঁড়স যেগুলো বলেছে সেগুলো সব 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 সত্যি, এই কথাটা বলেছে। তো ওনাকে ওটা প্রমাণ দিতে হবে সেগুলো সত্যি কি মিথ্যা, ঠিক আছে? বুঝতে পেরেছেন? তো ও যে যে অ্যালিগেশনগুলো লাগিয়েছিল টিনু সুন্দরীর এগেনস্টে, এবং যেগুলো যেগুলো অন্য লোক লাগিয়েছিল, যেগুলোতে ও বলেছে না এগুলো সত্যি, সেগুলো কিন্তু ওই দাল্লিকে প্রমাণ করতে হবে। তো সমস্ত ভিডিও কাগজপত্র সেট আপ করে নিয়ে যেতে হবে ম্যাডাম। তো আপনি সেগুলো সব সেট আপ করে নিয়ে যান। আমি জানি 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 জানি। এইবার আসবে আমাদের চক্কর্তি, হ্যাঁ চক্কর্তি এসে আমাদের দাল্লির মাথায় হাত রাখবে। তো হ্যারাসমেন্ট তো হতে হবে, চক্কর্তি দা মাথায় হাত রাখ রাখুক আর অন্য কেউ রাখুক, হ্যারাসমেন্ট তো হতেই হবে। তার কারণ এত দিন ধরে মেন্টাল টর্চার টিনু সুন্দরীকে করেছে, আর তার এফেক্টটা অবশ্যই পাবে, অবশ্যই। আচ্ছা, আমি একটা কথা বলি, ভগবানের ঘরে না দেরি আছে, অন্ধকার নেই, একটা টাইমে বিচার ঠিক হবে, ঠিক আছে? আর রইল বাকি ছেলের ব্যাপারটা, ওই যে আমি তো বলেই দিয়েছি এগারো তারিখে মানে কোনোই এই সোমবার আর কি, কোনোই এই ছেলে পাবে ছেলে পাবে এরকম ব্যাপার নেই। সেটা হচ্ছে যে প্রসেসিংগুলো সমস্ত হবে, এটা আমি ভিডিওর মাধ্যমে জানিয়েছি, কিন্তু আপনারা হয়তো বুঝতে ভুল করেছেন বা বুঝেও না বোঝার অনেকে চেষ্টা করেছে যে ছেলে চলে গেল ছেলে চলে গেল, না না না, এরকম ব্যাপার নয়। ছেলে চলে গেল এত সোজা নয়, প্রসেসিং দেখুন না, এই একটা ছোট্ট কেস দু মাস লাগলো, তাহলে এই কেসটা কতদিন লাগতে পারে বলুন তো? <laughs> তো আপনাদের কাছে সমস্ত উত্তর আছে, হুম, প্রসেসিং যে চলছে সেটা জানিয়ে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, এইবার আর কি বলা আছে? না না, এই ভিডিওটাতে আপাতত আর কিছু বলা নেই, সবটাই আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানাবেন, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।